তো আমরা আবার চলে আইছি আমাদের 10 কে সাবস্ক্রাইব যে দিন হবে যারা যারা যুক্ত আছেন 10 কে সাবস্ক্রাইব যে দিন হবে সেই দিন কিন্তু ওকে তোতেই ধরে নিলাম সেই দিন কিন্তু আমরা একটা গিভওয়ে রাখব বড় সরো গিভওয়ে রাখব সবাই फटाफट 10000 সাবস্ক্রাইব ওকে রিপোর্ট মেগা লাকি নাম্বার পড়ছে দেখি এন্ড যারা যারা যুক্ত আছেন লাইভে সবে লাইক শেয়ারটা কমপ্লিট করে দেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে দেন এন্ড সাবস্ক্রাইবটা করে দিবেন যারা যারা আছেন আমরা এটা তো ভেট ধরতে পারি না সময় কি লাগে দেখা যাক আমরা এখন তো দেখা যাক দুইটা থেকে কি আসে

Here. if i bail